আজকের ভিডিওতে জানতে পারবেন ব্যাংকের চাকরি কিভাবে পাওয়া যায়। আপনি কি ব্যাংকের চাকরি পেতে চান, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে প্রস্তুতি নেবেন? ব্যাংকের চাকরি হল অন্যতম সম্মানজনক এবং আর্থিকভাবে লাভজনক পেশা। তবে এটি পাওয়ার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, অধ্যবসায় এবং যোগ্যতা। এই ভিডিওতে আপনাকে জানাবে ব্যাংকের চাকরি পাওয়ার বিস্তারিত উপায়, কি কি যোগ্যতা প্রয়োজন, প্রস্তুতি কৌশল এবং সফল হওয়ার টিপস। এক. ব্যাংকের চাকরির ধরন। ব্যাংকের চাকরি মূলত দুটি বিভাগে বিভক্ত। ক. সরকারি bank, Bangladesh bank, Sonali bank, Rupali bank, Janata bank, Agrani bank. খ. বেসরকারি bank, Dutch Bangla bank, BRAC bank, Islami bank, city bank, U C B bank. দুই. ব্যাংকের চাকরির জন্য যোগ্যতা। ব্যাংকের চাকরি পেতে হলে কিছু নির্দিষ্ট যোগ্যতা প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অর্থনীতি, ব্যবসা প্রশাসন, পরিসংখ্যান, গণিত, ফিন্যান্স, অ্যাকাউন্টিং ইত্যাদি বিষয়ের ডিগ্রি থাকলে বাড়তি সুবিধা। অতিরিক্ত যোগ্যতা: ভালো ইংরেজি ও গণিত দক্ষতা, কম্পিউটার দক্ষতা, M S Office, Excel, banking software, ভালো যোগাযোগ দক্ষতা। তিন. ব্যাংকের চাকরির জন্য আবেদনের প্রক্রিয়া। ক. সরকারি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে রিক্রুটমেন্ট বিবি ওর্গ বিড নিয়মিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। অনলাইনে আবেদন করতে হয়। লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল টেস্ট দেওয়া হয়। খ. বেসরকারি ব্যাংক। ব্যাংকের নিজস্ব ওয়েবসাইট বা বিভিন্ন জব পোর্টালে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সরাসরি ব্যাংকের ক্যারিয়ার পোর্টালে সিভি আপলোড করতে হয়। চার. ব্যাংকের চাকরির জন্য প্রস্তুতি কৌশল। ক. লিখিত পরীক্ষার প্রস্তুতি। গণিত, সাধারণ জ্ঞান, ইংরেজি, বিশ্লেষণমূলক দক্ষতা বিষয়ে ভালো প্রস্তুতি নিতে হবে। বিগত সালের প্রশ্নপত্র সমাধান করুন। নিয়মিত গণিত অনুশীলন করুন। খ. মৌখিক পরীক্ষার প্রস্তুতি। ব্যাংকিং সংক্রান্ত সাধারণ জ্ঞান অর্জন করুন। নিজের দক্ষতা ও অভিজ্ঞতা সম্পর্কে আত্মবিশ্বাসী থাকুন। প্রফেশনাল পোশাক পরিধান করুন। গ. কম্পিউটার দক্ষতা। এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট সম্পর্কে ভালো ধারণা রাখুন। ব্যাংকিং সফটওয়্যার ও ডিজিটাল ব্যাংকিং সম্পর্কেও জানুন। পাঁচ. ব্যাংকের চাকরি পাওয়ার টিপস। নিয়মিত ব্যাংকের ওয়েবসাইট ও জব পোর্টাল চেক করুন। ইংরেজি ও গণিত দক্ষতা বাড়ান। ব্যাংকের বিভিন্ন পরীক্ষা ও প্রশ্নপত্র অনুশীলন করুন। ভালোভাবে সিভি তৈরি করুন এবং প্রফেশনাল লিঙ্কডইন প্রোফাইল তৈরি করুন। ব্যাংকিং খাতের সাম্প্রতিক আপডেট সম্পর্কে জানুন। ব্যাংকের চাকরি পাওয়ার জন্য ধৈর্য ও পরিশ্রমের প্রয়োজন। সঠিক প্রস্তুতি নিলে এবং নিয়মিত চর্চা করলে আপনি সহজেই ব্যাংকের একটি ভালো চাকরি পেতে পারেন। এখনই প্রস্তুতি শুরু করুন আর আপনার স্বপ্নের চাকরি অর্জন করুন।